আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, ছেড়ে দাও আমাকে, যাকে আমি এককভাবে সৃষ্টি করেছি, তাকে দিয়েছি অঢেল ধন সম্পদ, অনেক সন্তান যারা সবসময় তার কাছেই থাকে এবং তার জীবনকে করেছে সচ্ছল ও সুগম। তারপরও সে লোভ করে, আমি তাকে আরও দেই। কখনো না সে ছিল আমার নিদর্শনের বিরুদ্ধাচারী। শীঘ্রই আমি তাকে উঠাবো শাস্তির পাহাড়ে। সে চিন্তা ভাবনা করলো এবং সিদ্ধান্ত নিল ধ্বংস হোক সে। কিভাবে সিদ্ধান্ত নিল আবারও ধ্বংস হোক সে, যে সিদ্ধান্ত নিল কিভাবে? অতঃপর সে তাকালো, অতঃপর ভ্রু কুঁচকালো আর মুখ বাঁকালো, অতঃপর সে পিছনে ফিরল আর অহংকার করলো, অতঃপর বলল, এ তো জাদু ছাড়া কিছু নয়, এ তো পূর্বে থেকে চলে এসেছে, এটা তো মানুষের কথা মাত্র। শীঘ্রই আমি তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করব। যাই হোক, তারা যে সিদ্ধান্ত গ্রহণ করলো তা বাস্তবায়নের উদ্দেশ্যে এখন থেকে প্রস্তুতি নিতে লাগলো। কিছু সংখ্যক কাফের মক্কায় আগমনকারী হজ যাত্রীদের আসার পথে বা মক্কার অলিগলি মোড়ে জটলা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচার ও তাবলীগের ব্যাপারে যাচ্ছে তাই বলে হজ যাত্রীদেরকে বিভ্রান্ত করতে শুরু করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এসব ব্যাপারে আবু লাহাব অগ্রণী ভূমিকা পালন করে। হজের মৌসুমে হজ যাত্রীদের তাঁবুতে গিয়ে এবং উকাজ, মাজিন্নাহ ও জুলমাজাজ বাজারে দাঁড়িয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর একত্ব দ্বীনের তাবলীগ করতেন, তখন আবু লাহাব তার পিছনে পিছনে গিয়ে বলতো, তোমরা কেউ এর কথায় কান দিও না, সে মিথ্যুক এবং বেদীন হয়ে গিয়েছেন। এভাবে দৌড়ঝাঁপের ফল হলো এই হজ পালনের পর হাজীগণ যখন নিজ নিজ গায়ে প্রত্যাবর্তন করল, তখন তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভালোভাবে অবগত হয়ে গেল। এছাড়া তারা এ বিষয়টি অবগত হয়ে গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নবুয়ত প্রাপ্তির দাবি করেন। এমনিভাবে হজ যাত্রীদের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত ও ইসলামের প্রাথমিক কথাবার্তা সমগ্র আরব জাহানে ছড়িয়ে পড়ল। ইসলামের দাওয়াতের বিরুদ্ধে কুরাইশ ও বিরোধিতার বিভিন্ন কৌশল। এক পর্যায়ে কুরাইশগণ যখন দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার দ্বীনের দাওয়াত এবং তাবলীগ থেকে বিরত রাখার কোনো কৌশলই কার্যকর হচ্ছে না, তখন তারা পুনরায় চিন্তাভাবনা করে তার তাবলীগী কার্যক্রমকে সম্পূর্ণ স্তব্ধ করে দেওয়ার জন্য নানামুখী পন্থা অবলম্বন করা শুরু করলো। যেসব পন্থা তারা অবলম্বন করেছিল তা উল্লেখ করা হলো। বিরোধিতার ঠাট্টা, বিদ্রুপ ও অকারণে হাসাহাসি। অকারণে হাসাহাসি, ঠাট্টা, তামাশা, ব্যঙ্গ বিদ্রুপ করা, মিথ্যাবাদী বলা, অবমাননাকর উক্তি করা ইত্যাদির মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা জর্জরিত ও অতিষ্ঠ করে তোলে।
এর অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল নও-মুসলিমদের সন্দেহপরায়ণ, বিপন্ন ও ব্যস্ত করে তাদের উদ্যম ও কার্যস্পৃহা নষ্ট করে দেয়া। এতদুদ্দেশ্যে মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কখনো কখনো পাগল বলেও আখ্যায়িত করত। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, তারা বলল, হে অমুক ব্যক্তি যার প্রতি কুরআন নাজিল হয়েছে, তুমি পাগল। কখনো কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলতো এবং মিথ্যাবাদী বলে অপবাদ দিত। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, ওই কাফেররা এ কথায় বিস্মিত হলো, তাদের মধ্য থেকেই একজন ভয় প্রদর্শন রূপে আগমন করেন এবং তারা বলতে লাগলো, এ ব্যক্তি জাদুকর, মিথ্যাবাদী। এই কাফেরগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগ্রভাগে ও পিছনে ক্রোধান্বিত ও প্রতিহিংসা পরায়ণ দৃষ্টিভঙ্গি ও মন মানসিকতা নিয়ে ঘোরাফেরা করত। আল্লাহ তাআলা কুরআনে কারিমে বলেন, কাফেররা যখন কুরআন শ্রবণ করে তখন মনে হয় যেন তারা তাদের তীক্ষ্ণ দৃষ্টি দ্বারা আপনাকে আছড়িয়ে ফেলবে এবং বলে, এ ব্যক্তি পাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোথাও গমন করতেন এবং তার দুর্বল ও মজলুম সাহাবায়ে কেরামগণ তার নিকট উপস্থিত থাকতেন, তখন তাদের লক্ষ্য করে মুশরিকরা উপহাস করে বলতো, এরাই নাকি সে ব্যক্তি যাদের উপর আল্লাহ করুণা করেন আমাদের মধ্য হতে। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, আল্লাহ কি কৃতজ্ঞ বান্দাদের সম্পর্কে অধিক জ্ঞাত নন? সাধারণত মুশরিকদের অবস্থা তাই ছিল যার চিত্র আলোচনা করা হলো।